সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী বীর শহীদদের, যাদের আত্মত্যাগে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী শহীদ ও আহত পুলিশ ও তাদের পরিবারের সদস্যদের প্রতি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গত আট তারিখ আমি বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে যোগদান করেছি। আমাকে ঢাকা রেঞ্জ ডিআইজি দায়িত্ব প্রদান করায় কৃতজ্ঞতা জানাই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্যার, স্বরাষ্ট্র সচিব স্যার এবং শ্রদ্ধেয় আইজিপি স্যারকে। আপনারা জানেন পুলিশ যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাচ্ছে, এর পিছনে যার অবদানের কথা না বললেই নয়, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী গর্বিত বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। প্রধান উপদেষ্টা স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা, ফাঁড়ি, সার্কেল, এসপি অফিসের কার্যক্রম পুনরুদ্যমে চালু করার জন্য ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। এর জন্য আমি দেশের সর্বস্তরের জনগণের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশের প্রাচীন, অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা রেঞ্জ অফিস। আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ গঠিত হয় এবং ঢাকা রেঞ্জ পুলিশ উনিশশো চোদ্দ সাল থেকে কার্যক্রম শুরু করে। ভৌগোলিকভাবে ঢাকা রেঞ্জ পুলিশ বাংলাদেশ পুলিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট, কারণ রংপুর বিভাগ ব্যতীত অন্যান্য সকল বিভাগের সাথে ঢাকা বিভাগের সীমানা রয়েছে। রাজধানী ঢাকা রেঞ্জের আওতাধীন জেলাসমূহের দ্বারা পরিবেষ্টিত। বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব গ্রহণ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। প্রিয় ঢাকা রেঞ্জবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা, ফাঁড়ি, সার্কেল, এসপি অফিস হবে জনগণের। জনগণের সেবা করার জন্যই আমরা দায়িত্ব পালন করি। আমার রেঞ্জের অধীন সকল থানা হবে জনগণের। যে কোনো বিপদে ফার্স্ট রেসপন্ডার থানাকে জনগণের সেবাকেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাই। আমি যতদিন ঢাকা রেঞ্জের ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করব, ন্যায় নীতি, পেশাদারিত্ব ও সততার মধ্য দিয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করব। যারা ভুক্তভোগী এবং অসহায় তাদের কথা আমি সরাসরি শুনতে চাই। তাদেরকে কী রকম আইনগত সহায়তা দেওয়া যায় সেটি নিজে দায়িত্ব নিয়ে দেখব। থানাকে সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসার স্থান হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। নতুন স্বাধীন বাংলাদেশে ঢাকা রেঞ্জের প্রত্যেকটি থানা হবে ভুক্তভোগীদের প্রথম ভরসাস্থল। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ঢাকা রেঞ্জ ডিআইজি হিসাবে আমি আমার অফিসে সাধারণ মানুষের কথা শুনতে চাই। অপরাধীর বিরুদ্ধে বা আমার অধীনস্থ পুলিশের বিরুদ্ধে যে কোনো অভিযোগ সরাসরি আমাকে জানাতে পারেন। আমার অফিসে নির্ধারিত সময়ে ঢাকা রেঞ্জের আওতাধীন তেরোটি জেলায় আটানব্বইটি থানার মানুষ আমার কাছে আসতে পারবে। রেঞ্জের সংশ্লিষ্ট অফিসে যদি কাঙ্ক্ষিত সেবা না পায় তাহলে আমি নিজেই তাদের কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। এই তথ্যটি প্রচারের জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা কামনা করছি এবং আমার সাথে যারা চৌকস সম্পন্ন কর্মকর্তা সদস্য রয়েছেন তারাও এ কাজে সহযোগিতা করবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।